দুর্লভপুর মোড়ে খুব কাছে আছি। 2-3 মাস আগে আমরা দুর্লভপুর ট্রাফিক গার্ড আমরা একটা স্টার্ট করলাম। আমরা দেখেছি দুর্লভপুর একটা যানবহুল এলাকা, এখানে খুব গাড়ি চলে, অ্যাক্সিডেন্টও প্রচুর হতো আগে, আর এখানে সবসময় জ্যাম লেগে থাকতো, সেটা আমরা দেখেছি। আর আদারওয়াইজও কিন্তু এই জায়গাটা এমন রাস্তা যেখানে মেজিয়া শালতোড়া থেকে কানেকশন হচ্ছে, বাঁকুড়া যাচ্ছে, বড়জোড়া যাচ্ছে, এরকম রাস্তা এখানে এসে মেশে। এইদিকে আমাদের ইন্ডাস্ট্রি প্রচুর আছে। তো এই জায়গাটায় আমাদের ক্রাইম কন্ট্রোল থেকে শুরু করে আমাদের ট্রাফিক কন্ট্রোল সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে আমরা ভাবছি। স্পেশালি অ্যাক্সিডেন্ট প্রচুর হতো এই গঙ্গাজলঘাটি থানা এলাকাতে, যেহেতু এখানে রাস্তা একটু ফাঁকা, চওড়া রাস্তা, লোক প্রচুর ওভার স্পিডিং করে। অনেকবার আমরা এমনও নোটিস করেছি গাড়ি লোককে মেরে চলে যাচ্ছে, কিন্তু জানা যাচ্ছে না কি কোন গাড়ি চলে গেল, রাতে অন্ধকারে ঘটনা ঘটলো। তো এইসব দেখার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখানে ট্রাফিক গার্ড করবো। তো ট্রাফিক গার্ড করার জন্য এই একটা একদম স্ট্র্যাটেজিক লোকেশন, যেখানে আমরা ট্রাফিক গার্ডের আজকে একটা আমাদের অফিস উদ্বোধন করলাম। এখানে আমাদের ফোর্স অফিসার্স থাকবে, এখান থেকে ডিউটি করতে পারবে, সমস্ত রকম এখানে ওরা অপারেশন এখান থেকে শুরু করবে। তাহলে আমরা আশা করছি আগামী দিনগুলোতে আস্তে আস্তে করে ট্রাফিক আর ট্রাফিক কনজেশন আর অ্যাক্সিডেন্ট দুটোই খুব কমে যাবে।
এই এলাকায় বেশি নজরদারির জন্য কোনো সিসিটিভি রয়েছে নজরদারির জন্য?
হ্যাঁ, এগিয়েছে। আমরা কয়েকদিনের মধ্যেই ওটা 50 করে দেবো, তারপরে আস্তে আস্তে করে সংখ্যা আর বাড়াবো। আমরা এখানে নাম্বার প্লেট রিকগনিশনের যে ক্যামেরাগুলো থাকে সেগুলো ইনস্টল করবো, যাতে যদি কেউ ঘটনা ঘটে, কোনো অ্যাক্সিডেন্ট করে কোনো গাড়ি পালিয়ে যায়, সেই নাম্বারগুলো কিন্তু অটোমেটিকলি আমাদের সিস্টেমে আসবে।
Thank you.